বন্ধুরা কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দার্জিলিং, এইবার আমরা দার্জিলিংয়ের পথে রওনা দিলাম। আমরা হোটেল ব্রিজ থেকে বেরিয়ে পড়লাম, নিজেদের সমস্ত চা খেলাম, তারপরে স্নান করলাম, করে একদম রেডি সেডি হয়ে ব্যাগ ট্যাগ প্যাক করে চলো গাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এবার কিন্তু শিলিগুড়িতে, মানে শিলিগুড়িতে বাস স্ট্যান্ড, ওখানে আমাদের যেতে হবে তেনজিং নোরগে বাস স্ট্যান্ডে। তা ওখানে গিয়ে আমরা দেখি কেমন কি গাড়ি পাই। তোমাদের তো সব কিছু সুন্দর করে দেখাবার চেষ্টা করছি, তা সঙ্গে থাকো। আর আমি তো বলেছি যে আমার সমস্ত বন্ধুরা আমার সঙ্গে ব্যাগ প্যাক করে চলো দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। হ্যাঁ, সঙ্গে থেকেও কিন্তু খুব এক্সাইটিং একটা ভিডিও দেওয়ার চেষ্টা করছি। চলো টাটা, এবার গাড়িতে উঠে তোমাদের সঙ্গে দেখাবো।
না, আমাদের জার্নি শুরু হচ্ছে দার্জিলিং অভিমুখে এবং পাহাড়ে যতটুকু পারবো ওঠার সময় তোমাদের একটুখানি দেখাবো। এই সিদ্ধিদাতা গণেশ আমার ইষ্ট দেবতা, তাকে প্রণাম জানিয়ে আজকের দিন শুরু করলাম। টাটা।
বন্ধুরা দেখো, আমরা স্টার্ট করে দিলাম। এইবার আমরা পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। গাড়িও পেয়ে গেছি, কোনো অসুবিধে হয়নি। হ্যাঁ, একদম গাড়ির সামনের সিটে বসেছি, কারণ তোমাদের দেখাবো বলে এই সিটটা পাওয়া কিন্তু খুব চাপের থাকে, জানো তো। এই সিটটা সবসময় পাওয়া যায় না, আগে বুক হয়ে যায়। তা আমরা এসে একটাই বলেছিলাম যে আমাদের কিন্তু এই সিটটা দিতে হবে, কারণ আমরা ভিডিও করি, আমাদের ইউটিউব চ্যানেল আছে, অতএব আমরা একটু শ্যুট করতে করতে যাব। তা ওরাও এগ্রি করেছে। তা ঠিক আছে, স্টার্ট দিলাম। তারপরে সারা রাস্তা তো তোমাদের সঙ্গে আমি নানান রকম যতটা পারবো ভিডিও করে করে দেখাবো। তা তোমরাও ভালো থেকো, দেখতে থেকো। হ্যাঁ, টাটা।
হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, দেখতে থাকো, পরবর্তীকালে করব। সবে আমরা এই শিলিগুড়ি তেনজিং নোরগে বাস স্ট্যান্ড থেকে গাড়ি পেয়েছি এবং আমরা দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো পরবর্তীকালে যা যা হবে সব তোমাদের দেখাবো, কোনো কিছু বাদ দেবো না, বৌদির অঙ্গীকার। <laughs> ভালো থেকো সবাই।
বন্ধুরা, শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। বেশ গুছিয়ে সুন্দর করে দাদাতে আমাতে বসে পড়লাম, কোনো অসুবিধা হয়নি। সামনের সিটটা বেশি বড়। তা যাই হোক, চারদিক দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি।
আর এই রাস্তাটা আমার প্রথম থেকে ভীষণ ভালো লাগে জানো তো। এই যে একটা বিশাল একটা রাস্তা, তার মধ্যে দিয়ে গাড়িটা ছুটে চলেছে পাহাড়ের উদ্দেশ্যে, দারুণ লাগে। আর দূর থেকে দেখতে পাচ্ছি পাহাড় একটু একটু করে দেখা যাচ্ছে। আর এখানেও দেখতে পাচ্ছি যে শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ের দূরত্ব 77 কিলোমিটার। তা যাই হোক, আমার এই গাড়ির এই যে জার্নিটা ছোট্টবেলা থেকে ভীষণ ভালো লাগে। তা মনেই হয় না যে গাড়ির থেকে নামি। তা আস্তে আস্তে প্রশস্ত রাস্তা দিয়ে আমরা ছুটে চলেছি, আর সামনে অল্প অল্প করে পাহাড় এগিয়ে আসছে। এটা একটা দারুণ একটা রোম্যান্টিক ব্যাপার, দারুণ। আর এই যে শিলিগুড়ি টু দার্জিলিং যেতে যেতে প্রচুর চা বাগান দেখতে পাই, দুদিকে প্রচুর চা বাগান আছে। তোমাদের সঙ্গেও শেয়ার করছি কিছুটা কিছুটা। তা দেখো, কিছু মহিলারা ওই পিঠে নানান রকম ওদের ঝুড়ি বেঁধে চা পাতা তুলছে, সেটাও দেখতে ভারী ভালো লাগছে। তা ক্যামেরা নিয়ে তোমাদের সঙ্গে সেটা হয়তো আমি শেয়ার করতে পারলাম না, তার কারণ হচ্ছে গাড়িটাও তো খুব জোর যাচ্ছে, মানে ক্যামেরা রেডি করতে করতে গাড়িটা বেরিয়ে যাচ্ছে। তা এইটা একটা না দারুণ একটা আনন্দের জার্নি আমাদের কাছে। তা করতে করতে দেখো এখন কিন্তু পাহাড়টা পরিষ্কার হতে চলেছে। এইবার পাহাড়ে উঠছি, হ্যাঁ, গাড়িতেও অনেক সব বন্ধু বান্ধব হয়ে গেছে, সবাই হৈ হৈ করতে করতে আমরা যাচ্ছি। গাড়িতে জোরে গান চলছে জানো তো। সেখানে একটা প্রবলেম হচ্ছে তোমাদের সঙ্গে ভিডিওটা ঠিক করে দেবার। আমাদের যে গাড়ির পাইলট আছে, ছেলেটি বাচ্চা ছেলে এবং ভীষণ ভালো হাত, বললে একটু কমিয়ে দিচ্ছে, আবার জোরে করে দিচ্ছে। যে আমরা শুধু মনে মনে ভাবছি তো আমার বন্ধুদের কাছে আমরা কিভাবে ভিডিওটা দেবো। তা দেখো পাহাড়ের অপরূপ সৌন্দর্য, হ্যাঁ, সাংঘাতিক সুন্দর লাগে। তোমরা তো সবাই দার্জিলিংয়ে এসেছো, তা তোমরা জানো। এইবার এখানে একটা রেস্ট নিতে ওরা একটু গাড়িটা থামালো। তা এখানে একটু আমরা মোমো নিলাম, জানো তো পেট পুরো ভর্তি, তবুও মোমো খাওয়ার লোভটা সামলাতে পারলাম না। দারুণ মোমোটা ছিল, একদম গরম গরম মোমো দিয়েছে, যদিও আমরা এক প্লেটই নিয়েছি। তা দাদাতে আমাতে সেই প্লেটটা শেয়ার করছি।
এখানে 5 মিনিটের একটা ব্রেক দিয়েছিল, যারা ব্রেকফাস্ট করে আসেনি তারা ব্রেকফাস্ট করবে, হ্যাঁ, কেউ হয়তো ওয়াশরুমে যাবে, কিন্তু 5 মিনিট বলেছে, কিন্তু এখানে 10 মিনিটের উপর হয়ে গেছে। যাই হোক, তোমরা তো দেখলে আমরা ব্রেকফাস্ট করেই গাড়িতে উঠেছিলাম, কিন্তু পাহাড়ে ওই যে তোমাদের বললাম পাহাড়ে আসবো আর মোমো খাবো না, সেটা তো হতে পারে না। পাহাড়ি মোমোর একটা আলাদা টেস্ট আছে। তা আমরা বেশি নিলাম না জানো তো, এক প্লেটই আমরা মোমো নিয়েছি। এবার নিয়ে দাদাতে আমাতে ভাগাভাগি করে খেয়ে নিলাম। যদিও 8খানা মোমো ছিল, বেশ বড় বড়ই, পেট তো আমরা ব্রেকফাস্ট করে এসেছি, অতএব পেট তো ভর্তি। আর এদের না যে একটা পাহাড়ি চাটনি করে দারুণ খেতে লাগে জানো তো, ওইটার জন্যেই আরও খাওয়া। তবে এরা কিছু স্যুপ টুপ দেয়নি, শুধু চাটনি আর মোমোস, এই হচ্ছে ওয়ে। আর দার্জিলিংয়ে আসবো আর একটাও জিনিস, দার্জিলিং টি খাবো না তাও তো হতে পারে না। একটুখানি দার্জিলিং টিও খেলাম দাদাতে আমাতে। মানে কি বলতো, এগুলো দুষ্টু খাওয়া, এগুলো কোনো প্রয়োজন নেই, পেট পুরো ভর্তি, তবুও খেয়ে চলেছি খেয়ে চলেছি। এই বেড়াতে এলে না এই এক সমস্যা, যা দেখি সেটাই যেন খাওয়া হয়ে যায়, মানে ভাবতে পারি না যে এর পরে রেজাল্টটা কী হবে। যাই হোক, এইবার তো মানে আমরা উঠছি, অনেকটা উঠেও পড়েছি। তা তোমাদের সঙ্গে তো একটু একটু করে শেয়ার করছেই, তোমরাও থাকো, হ্যাঁ, তা তোমরাও আমাদের সঙ্গে থাকো, দাদাও কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করবে, আমিও কিছুটা শেয়ার করব, এইভাবেই এই একটা ট্যুর কমপ্লিট হবে। হ্যাঁ, সঙ্গে থাকো, টাটা।
মর্নিং ফ্রেন্ডস, বারবার আসছি বারবার যাচ্ছি। এখন 5 মিনিটের ব্রেক ছিল, তো আমাদের তো সামনের সিটটা তো বৌদি রেডি হয়ে গেছে, পাইলট এখনও এসে পৌঁছয়নি, আমি ডাকছি, বিনয় কোথায় গেল জানি না। যাই হোক, এনি মোমেন্ট স্টার্ট হবে। 3 ঘন্টার জার্নিতে আমরা 1 ঘন্টা অলরেডি ট্রাভেল করে বসে আছি। তো রাস্তাটা এইরকম চড়াই উতরাইয়ের মধ্যে ফাঁক দিয়ে ফাঁক দিয়ে কিছুটা ঘাট দেখা যাচ্ছে। তো আমরা যে কোনো মুহূর্তে স্টার্ট করব, তোমরা দেখতে থাকো। যা কিছু হবে আজকে আমাদের ক্যামেরা বা আমাদের চোখ দিয়ে তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, আমরা কিন্তু পাহাড়ের বুক চিরে আস্তে আস্তে এগিয়ে চলেছি দার্জিলিংয়ের দিকে। বাঁদিকে খাদ, ডান দিকে পাহাড়, নিচের দিকে দেখা যাচ্ছে সুন্দর সব বিভিন্ন ছোট ছোট কুটির এবং পাশ দিয়ে পাশ দিয়ে রাস্তা, ঘুরে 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 যাচ্ছি। অসাধারণ, যেটা আমরা এই পাহাড়ের অমোঘ টানেতে আমরা দৌড়ে দৌড়ে আসি। দূর থেকে দেখা যাচ্ছে কার্শিয়াং শহর এবং কার্শিয়াংয়ের টিভি টাওয়ার, হ্যাঁ, এই সমস্ত কিছু দেখা যাচ্ছে। এবং আমরা এগিয়ে চলেছি এবং ড্রাইভারের পাশে সামনের সিটের দুটো সিটই আমাদের বুক করা, আমরা দুজন কার্শিয়াং এসে গেলাম বলতে চাইছি।
আমি বলছি মুখে, তোমরা দেখলে। তারপরে দেখো গাড়ি এগোচ্ছে, এই কার্শিয়াং স্টেশনে এসে গেলাম। কার্শিয়াং স্টেশন থেকে আমরা বাঁদিকের রাস্তাটা ধরে সোজা চলে আসবো দার্জিলিংয়ের দিকে। একটু জ্যামে আটকে গেছি। এই কার্শিয়াং থেকে বেরোচ্ছি, বেরিয়ে আস্তে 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 আমরা যাব সোনাদা, তারপরে আসবে ঘুম, পৃথিবীর সর্বোচ্চ রেলওয়ে স্টেশন। এই দেখো, এটা হচ্ছে Kurseong station. Kurseong station railway লাইনটা থেকে বেরোচ্ছি এবং আমরা একটা জ্যামে আটকে আছি। এই হচ্ছে কার্শিয়াং স্টেশন। এখানে দেখো এই ট্রেন লাইন রয়েছে, এখান থেকে গাড়ি বেরোয় ঢোকে, এবং এখন দার্জিলিং থেকে কার্শিয়াংই একমাত্র টয় ট্রেনটা চলে, আর চলে না। এইবার আমরা কিন্তু রাস্তা চিরে সোজা পাহাড়ের চিরে বাঁদিকে খাদ, ডান দিকে পাহাড় নিয়ে এগিয়ে চলেছি। সামনের সব টুরিস্ট গাড়িরাও তাই যাচ্ছে। সবাইরই উদ্দেশ্য এক, পাহাড়ের রানী, কুইন অফ হিলস দার্জিলিংকে দেখা। এই হচ্ছে কার্শিয়াংয়ের পরে আমরা কালিম্পং শহরের দিকে আস্তে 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 এগিয়ে চলেছি এবং বাঁদিক দিয়ে দেখা যাচ্ছে নিচের টিলা টিলা বাড়ি, ছোট্ট ছোট্ট রাস্তা, ছোট্ট ছোট্ট একদম বিন্দু বিন্দু গাড়ি এবং সামনে বড় বড় সব হোটেল। এই আমরা ঘুম স্টেশন এসে গেলাম। ঘুম স্টেশন হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ রেলওয়ে স্টেশন। এত উঁচুতে রেলওয়ে স্টেশন সারা পৃথিবীতে কোথাও নেই। এবং ঘুম স্টেশন কিন্তু দার্জিলিংয়ের থেকেও ঘুম অনেক উঁচুতে এবং দার্জিলিং কিন্তু অনেক নিচে, এবং আমাদেরকে গাড়ি থেকে সেটা নিচের দিকে নামতে হয় এবং আমরা নিচে নামছি, আস্তে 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 এগিয়ে আসছি আমাদের অভিষ্টের দিকে। আবার একটা সিগনালে আমরা আটকাতে চলেছি এবং যেখানে ডান দিকে বাঁ দিকে কিছু রাখা রয়েছে, দেখা যাচ্ছে দার্জিলিং কোন দিকে যাবে, কোন দিকে সেবক, কোন দিকে কালিম্পং। বেরিয়ে যাচ্ছে গাড়ি আমাদের। এবং তোমাদের এই দেখো এখানে পোস্টার রয়েছে, welcome to queen of hills Darjeeling. হ্যাঁ, তো সত্যিই পাহাড়ের রানী। কাশ্মীর আলাদা সৌন্দর্য, মানালি আলাদা সৌন্দর্য, সিমলা আলাদা সৌন্দর্য, আর সব কিছু উপেক্ষা করে আমার বাবা বলতেন দার্জিলিংয়ের সৌন্দর্য অপরূপ। দার্জিলিং এসে এই আমরা যে হোটেলে আছি তার পাশে এই দেখো টয় ট্রেন যাচ্ছে, বলতে বলতে টয় ট্রেন যাচ্ছে। হ্যাঁ, আমরা কিন্তু এগিয়ে চলেছি, দার্জিলিং এখনও আসেনি। ঘুম স্টেশন থেকে দার্জিলিংয়ের মধ্যে ঘুম মনাস্ট্রি পড়ে। এই দেখো আবার টয় ট্রেন, যেগুলো কার্শিয়াংয়ের দিকে এগিয়ে চলেছে যাত্রী নিয়ে, এবং কাঁচের সুন্দর ইয়ে করা ট্রেন, এবং গাড়িগুলো সব পরপর সারিবদ্ধভাবে চলেছি আমরা ট্যুরিস্ট। এই বলতে বলতে দার্জিলিং স্টেশন এসে গেলাম। এই সেই পুরনো দার্জিলিং, ব্রিটিশ আমল থেকে একই পিকচার, বাঁদিকে দার্জিলিং স্টেশন, ডান দিকে রেলওয়ে ইঞ্জিন থাকে, সে ডিজেল ইঞ্জিনই বলো, আগেকার অবলুপ্ত প্রায় কয়লার ইঞ্জিনই বলো, তারা সব থাকে। আমরা আস্তে আস্তে ঢুকছি, দার্জিলিং শহরের মধ্যে ঢুকে পড়লাম এবং সামনে দার্জিলিং স্টেশন পার করে আমরা কিন্তু নামবো অন্য জায়গায়। সমস্ত যারা আসছে আমাদের সহযাত্রীরা সবাই কিন্তু এই দার্জিলিং স্টেশন, চকবাজার, চকরি এ সমস্ত নামে।
বন্ধু, আমরা এসে গেছি এই রাজভবনের সামনে। রাজভবনের সিকিউরিটিতে দেখছি, এখন তুলতে দেবে না ওদিকটা। হ্যাঁ, welcome to Darjeeling. মেফেয়ারের সামনে আমরা এখানে নামলাম। মেফেয়ারের সামনে নেবে আমরা এখন ডলফিনের দিকে এগোবো। বৌদি রেডি। এই আমাদের জিনিসপত্র। আমাদের শিলিগুড়ি টু দার্জিলিং এই পরিক্রমা শেষ। আমরা এবার হোটেলে ঢুকবো।
আমরা হোটেল ডলফিনে ফিরে এসে গেছি বন্ধুরা। এইবার এসে একটুখানি রেস্ট নিচ্ছি সোফায় বসে। এই মিনিট 10 হলো হোটেলে পৌঁছে গেছি। হোটেলটা ভারী সুন্দর, দেখো বাইরে পুরো সিনিক বিউটি দেখা যাচ্ছে, দেখেছো? পুরো সিনিক বিউটি দেখা যাচ্ছে। আর সবাই দেখো ওইখানে বসে কাঞ্চনজঙ্ঘার সমস্ত কিছু দেখে কাঞ্চনজঙ্ঘাকে।
একটা ভিউ পয়েন্ট।
এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট। হ্যাঁ, আর ডলফিনে আছি যেহেতু, পাশেরটাই হচ্ছে হারমিটেজ। তা যাই হোক, দারুণ ঘরটা পেয়েছি, বিউটিফুল ঘর এবং টয়লেটও ভীষণ সুন্দর। পরে তোমাদের দেখিয়ে দেবো। এইখানে বসে থাকলেই সময়টা কেটে যাবে পুরো একদম। আজকে একটু ঘোলাটে আকাশ আছে, কিন্তু যখন মানে খুব ক্লিয়ার স্কাই হয়ে যাবে তখন কিন্তু ঘরের থেকে বা বেড থেকেই তোমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবে। হ্যাঁ, তা খুব পছন্দ হয়েছে আমার ঘরটা। তোমরাও সঙ্গে থাকো, আর যদি কেউ আসো, আমি মনে করি যে এই ডলফিনে এলে তোমরা দারুণ এনজয় করবে। আর এসেই আমরা একটু লাঞ্চের অর্ডার দিলাম, তার কারণ হচ্ছে এখন এক্ষুনি আর বেরোবো না, একটু নিজেরা একটু ফ্রেশ হই, হয়ে একটু লাঞ্চ ফাঞ্চ খাই, খাবার পর তারপরে অল্প রেস্ট নিয়ে তারপরে নিজেরা বেরোবো, এইটাই একটু ইচ্ছে আছে। যা সবসময় কিন্তু এদের হোটেলে খাবো না, কারণ দেখতে হবে বাইরে একটু ট্রাই করতে হবে আর কি, যে কেমন কি, একঘেয়ে হোটেলে খেতে ভালো লাগবে না। তা আজকে যেহেতু এসেছি সেহেতু আজকেই আমরা খাবারটা এখান থেকেই নিচ্ছি। আমরা একটু রোড সাইড খাবার দাবার খেতেও ভালোবাসি, সেটা তোমরা জানো। বেড়াতে গেলে ওই একঘেয়ে ওই হোটেলের খাবার ভালো লাগে না। এখানে মোমো বলো, তারপরে চাউমিন বলো, এগুলো দারুণ পাওয়া যায়, তোমরা তো জানো পাহাড়ে এইগুলো দারুণ। হ্যাঁ, তাই সেইগুলো ট্রাই করব, ম্যালে যাব, তোমাদের সঙ্গে নিয়েই যা করব করবো। হ্যাঁ, টাটা।